নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তোতাপুলি মিষ্টির রেসিপি। একদম ইউনিক, কিন্তু এটা অনেকটা পুরানো দিনের একটা হারিয়ে যাওয়ার মিষ্টি মিষ্টির রেসিপি যে যেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা পুলি পিঠের মতো, যেহেতু মিষ্টির ভিতরে পুর দেওয়া হয় সেজন্য এই মিষ্টিটির নাম দেওয়া হয়েছে তোতাপুলি মিষ্টি। মিষ্টিটি বানানোর জন্য প্রথমে দেখুন এখানে পাঁচশো গ্রাম দুধের আমি ছানা নিয়ে নিয়েছি। আপনি যদি গ্রামে ধরেন এখানে দুশো গ্রাম মতো ছানা আছে। ছানাটাকে খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। অবশ্যই এখানে ছানা ব্যবহার করতে হবে মিষ্টিটি বানানোর জন্য। ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে মেখে নেওয়ার পর এর সঙ্গে আমি কিছু শুকনো উপকরণ মেশাবো। ছানাটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ময়দা, হাফ চামচ সুজি আর এক চামচ গুঁড়ো দুধ। এখানে দুশো গ্রাম ছানার মধ্যে কিন্তু আমি হাফ চামচ করে মিশিয়েছি, ভালো করে বলে দিলাম। যদি আপনি এক চামচ ময়দা মেশান সেক্ষেত্রে কিন্তু আপনার মিষ্টিটি শক্ত হবে, ভেতরে রস ঢুকবে না। খুবই সতর্ক আর মনোযোগ দিয়ে এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ছানার সাথে মেশালাম, অবশ্যই এই ইনগ্রিডিয়েন্টসগুলো মেশাবেন আর খুব ভালোভাবে ছানার সঙ্গে এটাকে মেখে নেবেন স্মুথভাবে, কোনো রকম যেন দলা পাকিয়ে না থাকে। দেখতেই পেলেন। এটাকে সরিয়ে রেখে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এখন মিষ্টির ভিতরে দেওয়ার জন্য যে পুরটা বানাবো তার জন্য নিয়ে নিয়েছি নারকেলের ড্রাই নারকেলের গুঁড়ো দু চামচ। তার মধ্যে দিয়ে দেবো এক চামচ গুঁড়ো দুধ আর কিছুটা কাজু বাদামের টুকরো। যখন মিষ্টিটি খাবো তখন এগুলো গালে পড়ার দরুন মিষ্টিটা খেতে কিন্তু বেশ টেস্টি লাগবে। খুব ভালো করে সমস্ত কিছু নারকেল, দুধ আর বাদামটাকে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, একটু জল দিয়ে মেশাবেন তাহলে তাড়াতাড়ি মিশে যাবে। আমি একটু প্রেস করে করে মিশিয়ে নিয়েছি নারকেলের থেকে যাতে ক্রিমটা বার হয়ে যায়। আপনাদের কাছে যদি এই ড্রাই নারকেল গুঁড়ো না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ফ্রেশ নারকেলকে একটুখানি কড়াতে নেড়ে নেবেন, শুকনো খোলায় নিয়ে শিলে বা মিক্সিতে একটু বেটে নেবেন, তাহলে হয়ে যাবে একদম ড্রাই নারকেল গুঁড়োর মতো। পুরটাকে আমি কিছু অংশ ছোট ছোট করে ভাগ করে নিলাম। এবারে যে ছানাটাকে মেখে রেখেছিলাম সেটাকেও ছানার বল হিসাবে কিছু কিছু অংশে ভাগ করে নিচ্ছি। এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, আর যদি খুব খুব ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর প্রতিদিনের ন্যায় বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর চ্যানেলের পাশে থেকে যাবেন। চ্যানেলের যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা দেখুন, যেহেতু এইরকম গোল গোল বল করে নিয়েছি সেক্ষেত্রে কিন্তু পুরটা ভেতরে ঢোকানোর জন্য অসুবিধা হবে মিষ্টির ভিতরে। এর জন্যে এই পুরগুলোকে আমি একটু লম্বা লম্বা টাইপের শেপ করে নেব।
লম্বা লম্বা টাইপের শেপ করে নেব। নিয়ে আমি একটা ছানার বল করে নেব। ছানার বলটাকে হাতে নিয়ে ওই পুরটাকে আমি এই ছানার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে ল্যাংচার মতো শেপ দিয়ে নেবো। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে ল্যাংচার মতো শেপ দিতে হবে। একদম পুলি পিঠে আমরা যেরকম বানাই ঠিক সেই রকম কিন্তু এই মিষ্টিটি বানাতে হয়। সেজন্য এই মিষ্টির নাম দেওয়া হয়েছে তোতাপুলি মিষ্টি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর করে এই মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিচ্ছি, দেখতেই পেলেন। আর সমস্ত মিষ্টিগুলোকে ঠিক সেমভাবে আমি বানিয়ে নিয়ে চলে আসছি। একটা মিষ্টি আবারও আপনাদের কাছে খুব ভালো করে বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে ভিতরে পুরটা দেবেন ছানার ভিতরে আর কিভাবে মিষ্টিটি বানাবেন, তৈরি করবেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আজকের এই মিষ্টির রেসিপিটা দেখলে আপনাদেরও বানানোর ইচ্ছা হবে, আর আপনারাও খেয়ে শুধু এই মিষ্টিটাই বাড়িতে বানিয়ে খেতে চাইবেন। এতটা সুন্দর এর টেস্ট হয় বন্ধুরা, আপনারা একবার বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না যে এই মিষ্টিটির স্বাদ কীরকম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলোকে বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। কড়াতে দিয়ে দিয়েছি তেল। এখানে আপনারা ঘি ব্যবহার করতে পারেন, ঘি দিয়ে ভাজতে পারেন। পরিমাণ মতো তেলটা গরম করে নিয়েছি। হালকা গরম করতে হবে, খুব বেশি গরম করার দরকার নেই। আর মিডিয়াম ফ্লেমে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে তেলের মধ্যে কিন্তু এবারে মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু মিষ্টিগুলোকে ভাজতে হবে, কোনো রকম হাই ফ্লেম করতে যাবেন না, তাহলে আপনার মিষ্টিগুলো কিন্তু পুড়ে যাবে। সমস্ত ভিডিওটা যদি আপনি ঠিক ঠিকভাবে ফলো করেন তাহলে আমার থেকেও সুন্দর মিষ্টি আপনি বানাতে পারবেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কেমনভাবে আমি ভেজে নিচ্ছি। এখন সমস্ত মিষ্টিগুলোকে খুব ভালোভাবে এরকম লালচে করে ভেজে নেব। একটু এরকমভাবে কড়াতে দিয়ে যদি কড়াটা ধরে একটু নাড়ানো যায়, তাতে কিন্তু এখানে খুন্তি হাতা কিছুই ব্যবহার করতে হবে না। যেহেতু খুন্তি হাতা ব্যবহার করলে ছানাটা এই সময় নরম থাকে, ছানার গায়ে লেগে ভেতরের পুরটা বেরিয়ে আসতে পারে বা ফেটে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু খুব সাবধানতাবশত আপনাকে নাড়াচাড়া করতে হবে। কড়াটা ধরে যদি একটু নাড়াচাড়া করিয়ে করিয়ে দেন তাহলে মিষ্টিটির চারদিকে খুব ভালোভাবে ভেজে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মিষ্টিগুলোকে আমি ঠিক কীভাবে বানিয়ে নিচ্ছি। এরকমভাবে ভাজতে ভাজতে দেখবেন মিষ্টিগুলো একদম লালচে কালার হয়ে গেছে।
আর ফুলে জাস্ট ডবল হয়ে গেছে। এইরকমভাবে ভাজলে মিষ্টিগুলো স্পঞ্জিও হবে আর ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে রস ঢুকবে। এই সব মিষ্টি বানানোর জন্যে প্রথমে ছানা মাখাটা আর ভাজার প্রসেসটা কিন্তু আপনাদের খুব ভালোভাবে ফলো করতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা একদম ঠিকঠাক ওয়েতে মিষ্টিটা বানাতে পারবেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার চলে এলো। এবার মিষ্টিগুলোকে আমি তুলে রেখে দেবো, দিয়ে রসটা বানাতে যাব। রসটা বানানোর জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, তো পাত্রটা কিন্তু স্টিলের, একটু গরম হয়ে গেছে, তাই জন্যে চিনিটা দিতে সঙ্গে সঙ্গে একটু ক্যারামেল লালচে কালার হয়ে গেল। কিন্তু কোনো ক্ষেত্রে যেন আপনার চিনিটি পুড়ে না যায় এদিকে লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু মিষ্টি থেকে একটা বিশ্রী গন্ধ বেরোবে। এবারে দেখুন চিনিটাকে আমি একটু ক্যারামেল করে নিয়ে এক বাটি চিনিতে আমি দেড় বাটি মতো জল দিয়েছি। জলটাকে দিয়ে খুব ভালোভাবে এইরকমভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে চিনিটা তলাতে লেগে বা পুড়ে না যায়। এবারে এটাকে খুব ভালো করে চিনির রসটাকে ফুটিয়ে ফুটিয়ে এটাকে কমিয়ে নিতে হবে আর একটু চটচটে শিরা তৈরি করতে হবে। খুব ঘন শিরা তৈরি করবেন না, তাহলে কিন্তু মিষ্টির ভিতরে রস ঢুকবে না। এটা একটু চটচটে শিরা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে মিষ্টিগুলো রসের মধ্যে দেবো। আপনি যদি এই ফুটন্ত অবস্থায় মিষ্টিগুলোকে রসের মধ্যে দেন, মিষ্টিগুলো কিন্তু তুবড়ে যাবে বা চ্যাপটা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু একদমই দেখতে বা খেতে ভালো হবে না। যদি আপনি গ্যাসের ফ্লেমটাকে অফ করে মিষ্টিগুলো দেন, সেক্ষেত্রে মিষ্টিগুলো তো গরম আছেই আর রসটাও কিন্তু গরম থাকবে, সেক্ষেত্রে আপনার মিষ্টিগুলো কিন্তু খুব ভালোভাবে একেবারে রস খেয়ে ফেলবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর মিষ্টির রস টেনে নিয়েছে আর কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। চলুন এবার প্লেটে সার্ভ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কতটা টেস্টি হয়েছে। একটা কেটেও আপনাদেরকে দেখিয়ে দেবো যে ভেতরে ঠিক কতটা রস ঢুকেছে, মিষ্টিটির কতটা রসালো হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখুন তাহলে বন্ধুরা আজকের আমার এই মিষ্টির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।